আজকে এই চেম্বারের শেষে একটি বিশেষ কথা বলার জন্য একটু এলাম। এই সময়টা বড় অদ্ভুত, বৃষ্টি চলছে, পুজো শেষ হয়ে গেছে। এই সময়টা কিন্তু যেই সমস্ত মানুষের জ্বর সর্দি কাশি হচ্ছে সেই নিয়ে একটু আমরা কিন্তু চিন্তায় আছি। এখনও পর্যন্ত আমার চেম্বারেই চার পাঁচটা ম্যালেরিয়া কেস চলে এসেছে। এই সময়টা একদম মশাবাহিত যে ডিজিজ বা মসকিটো বর্ন ডিজিজের জন্য কিন্তু একদম আইডিয়াল সময়। তাই বলবো একটু সাবধানে থাকুন আপনারা। এবার জ্বর সর্দি কাশি হলেই বা জ্বর হয়েছে আপনার, কি করে বুঝবেন সেটা ম্যালেরিয়া? অবশ্যই রক্ত পরীক্ষা করে ম্যালেরিয়া প্যারাসাইট কতটা আছে সেটা দেখে সেই অনুযায়ী আমরা মেডিসিনটা কতটা ডোজ হবে সেটা সিলেক্ট করে থাকি। কিন্তু এই সময়টা থেকেই আমরা যদি না সতর্ক হই, বিশেষ করে বিভিন্ন জায়গায় জমা জল টাওয়ারের মধ্যে বা বাড়ির টব বা আশেপাশে যে নালা নর্দমায় জল জমে যাচ্ছে সেগুলো একটু পরিষ্কার না করি, অক্টোবরের শেষের দিকে কিন্তু আরও প্রচুর পরিমাণে আমরা এই ম্যালেরিয়া কেস পাবো। ম্যালেরিয়া, ডেঙ্গি এই সময়টা প্রচুর পরিমাণে কেস পাওয়া যাবে। তাই বলবো এখন থেকে সতর্ক হন। যদিও এই ব্যাপারটা শুধু আমরা একারা কোনো উদ্যোগ নিয়ে সেটা ঠিক করা পসিবল নয়, সরকারকেও এগিয়ে আসতে হবে। তবু বলবো যতটা পারেন সতর্ক থাকুন, আশেপাশে জমা জল দেখলে সেটা পরিষ্কার করে দিন। তাতে আমাদের মনে হয় ম্যালেরিয়াটা অনেকটাই কম, অক্টোবরের শেষের দিকে অনেকটা কম পাবো, না হলে প্রচুর পরিমাণে ম্যালেরিয়ার কেস আসবে অক্টোবরের শেষে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।